আমরা আমাদের 24-এর ভাইদের বিচার দেখতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকে এই ঐতিহাসিক বিশাল জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত আমির, এলডিপির সম্মানিত প্রধান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত প্রধান, অত্র এলাকার এলাকাবাসী, জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াত ইসলামীর বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং এই গণ অভ্যুত্থান যাদের কারণে অতি দ্রুত সফল হয়েছিল, বাংলাদেশে যাদের কারণে আমরা নতুন করে সাহস পেয়েছি, যাদের পেটে আমাদের 10 মাস 10 দিন কেটেছিল, আমাদের শ্রদ্ধেয় মা এবং বোনেরা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটা সময় এখানে উপস্থিত হয়েছি যখন আমরা গণতন্ত্রের দিকে যাচ্ছি। বাংলাদেশে গণ অভ্যুত্থানের একটি অন্যতম প্রতিশ্রুতি বিষয় ছিল, বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক সরকার পদ্ধতির দিকে যাব, যখন আমরা সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারব। সংস্কার প্রক্রিয়ায় দেশের জনগণের হাতে চাবিকাঠি তুলে দেওয়া হয়েছে। আগামী 12 তারিখে পুরো বাংলাদেশের আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, গণভোটে হ্যাঁ দিয়ে যাদের স্বপ্ন জেগেছে আবার ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার, যাদের স্বপ্ন জেগেছে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার, যাদের স্বপ্ন জেগেছে আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের, আমরা ইনশাআল্লাহ 12 তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই গণ অভ্যুত্থানের পরে আপনাদের মনে আছে কিনা, ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের 5 লাখ নেতাকর্মীর মাথা কেটে যাবে। আমরা ধৈর্য ধারণ করেছিলাম।